আপনারা জানেন যে আজকে বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা। এই ইউনিটে ১,৪৬,৮১১ জন পরীক্ষার্থী আমাদের অংশগ্রহণ করছেন এবং ঢাকা সহ ৮টি বিভাগীয় শহরে এই আয়োজন। এটি অনেক বড় মাপের আয়োজন, আপনারা জানেন। এবং প্রতিটি আসনের বিপরীতে প্রায় ৭৮ জন পরীক্ষার্থী প্রতিটি আসনের বিপরীতে প্রতিযোগিতা করছেন। অত্যন্ত প্রতিযোগিতামূলক একটি পরীক্ষা। আমার খুব বিনীত পরামর্শ এবং অনুরোধ আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দের প্রতি, আমরা যেন আমাদের শিক্ষার্থীদের প্রতি, আমাদের সন্তান সন্ততিদের প্রতি সবসময় সদয় থাকি। এই ধরনের পরীক্ষাতে একটা বড় অংশই অকৃতকার্য হবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এই ধরনের প্রস্তুতি নিলে তার কনফিডেন্স বাড়ে, তার অপরাপর পরীক্ষাগুলো ফেস করতে সাহস বাড়ে। আমরা যেন কোনোভাবেই তাদেরকে তিরস্কার না করি, কোনোভাবেই যেন তাদের প্রতি কঠিন না হই, এটি খুবই গুরুত্বপূর্ণ। আর এই আয়োজনে আমার এই ইউনিট সমন্বয়কারী ডিন মহোদয় সহ তার পুরো একটি দল, বিশ্ববিদ্যালয় প্রশাসন দীর্ঘ সময় পরিশ্রম করেছেন। আপনাদের অনেক সহযোগিতা আমরা সাংবাদিক বৃন্দের কাছ থেকে পেয়েছি। আপনাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। যতদূর সম্ভব আমরা চেষ্টা করেছি এবারের আয়োজনটি একটু গুছিয়ে করতে। আমাদের অনেক ভলান্টিয়াররা কাজ করছেন, বিএনসিসি, আমাদের প্রক্টোরিয়াল টিম, আমাদের স্কাউট, আমাদের ভলান্টিয়ার্স বৃন্দ, বিভিন্ন পর্যায়ের ক্লাবগুলো, এমনকি আমাদের যে বিভিন্ন ছাত্র সংগঠন আছে তারাও যদ্দূর সম্ভব আমাদের অভিভাবকদেরকে কিছু সহযোগিতা করার চেষ্টা করছেন। আমরা চাই যে এটিকে সর্বজনতার বিশ্ববিদ্যালয়ে প্রকৃত অর্থেই পরিণত করতে। আমাদের সম্পদের যত সীমাবদ্ধতাই থাকুক না কেন, এবং সেটি আছে আপনারা জানেন, তার মধ্যে যদ্দূর সম্ভব আমরা চেষ্টা করছি মানুষ যেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এলে স্বস্তি বোধ করে। আমাদের সীমাবদ্ধতার কারণে এখনও অভিভাবকদের অনেক কিছুই, অনেক মৌলিক সার্ভিস আমরা দিতে পারছি না, কিন্তু চেষ্টা করছি যে অন্তত একটু বসার জায়গা যেন থাকে, তারা যেন গাড়ি ঘোড়া যত নিয়ে আসেন একটু যেন সুশৃঙ্খলভাবে করা যায় যতদূর সম্ভব। সেই উদ্যোগগুলি আমরা অব্যাহত রেখেছি আমাদের প্রত্যেকটি পরীক্ষাতে। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সহযোগিতার জন্য।